আপনারা লক্ষ্য করবেন, জুলাই মাস থেকে আমাদের রাজ্যের পিএনজি এবং সিএনজির গ্যাসের দাম প্রচুর বৃদ্ধি করে দিয়েছে, প্রায় 4.5% থেকে 5%। এবং একদিকে এই রান্নার গ্যাসের যে পাইপলাইনের রান্নার গ্যাস, এটার দাম বেড়েছে। আমাদের শ্রমিক বন্ধুরা যে অটো চালায়, বিভিন্ন গ্যাস, মানে গ্যাস দিয়ে যে গাড়িগুলো চলে, এই গ্যাসের দাম, যেটাকে আমরা সিএনজি বলি, এটার দাম বৃদ্ধি পেয়েছে। আমাদের রাজ্যের মানুষের ঘাড়ের উপর বোঝা চাপিয়েছে বিদ্যুতের বিল, স্মার্ট মিটারের নামে মানুষকে আতঙ্কনগরীতে পরিণত করেছে ত্রিপুরা রাজ্যকে। সেখানে জলকর দ্বিগুণের বেশি বৃদ্ধি পেয়েছে। এই অস্বাভাবিক ঘটনা নিয়ে সিপিআইএম আমরা বহুদিন ধরেই, আপনারা জানেন, প্রায় পক্ষকাল ব্যাপী আমরা লড়াই করছি। আমরা ওই যে ইলেকট্রিক অফিস, তার সামনে বিক্ষোভ দেখিয়েছি। গত শনিবারে আমরা যে জলবোর্ড, তার সামনে বিক্ষোভ দেখিয়েছি। আজকে সিপিআইএম সদর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা এই টিএনজিসিএল অফিস, যে গ্যাসের যে আমাদের আগরতলা শহরের হেডকোয়ার্টার, এখানে এসেছি। এখানকার জেনারেল ম্যানেজার যিনি আছেন, এখানকার অর্থ দপ্তরের যিনি কর্তা ব্যক্তি আছেন, তাদের সাথে আমরা মিলিত হয়েছিলাম। আমরা গিয়ে শুনলাম অবাক করার মতো ঘটনা, এই গ্যাসের দাম এবার যে বাড়লো, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের নীতির কারণে। রাজ্য সরকার রুট সেস বলে একটা সেস নেয় এই গ্যাসের উপর। এটা তারা 2018 সালে যখন সরকারে এসেছিল, ডাবল ইঞ্জিনের নাম দিয়ে, সুশাসনের নাম দিয়ে মানুষকে একটা রামরাজত্ব দেবে বলে, তথাকথিত রামরাজত্ব উপহার দেবে বলে, তারা এসে এই গ্যাসের উপর রুট সেস চালু করে দিয়েছে, পেট্রোলের উপর রুট সেস চালু করে দিয়েছে। এবং আজকে এসে শুনলাম যেই রুট সেস এতদিন 19.5% ছিল, এটা জুলাই মাস থেকে 25% করে দিয়েছে। এই 25% রুট সেস আপনাকে গ্যাসের দামের সাথে মানুষকে, গরিব মানুষকে দিতে হবে, গরিব অটো শ্রমিককে দিতে হবে, গরিব একটা গাড়ি চালককে দিতে হবে। কোন রাজত্বে আমরা বসবাস করছি? এই সরকারই তো স্লোগান দেয় তাদের নাকি টাকার অভাব নেই, নরেন্দ্র মোদী নাকি, মানে কি জানি বলে, মুমকিন হ্যায়, নরেন্দ্র মোদী সব দিতে পারে, এ নাকি গাছ নাড়া দিলে গাছ থেকে টাকা পড়ে তাদের রাজত্বে। এই সরকার এই গরিব মানুষের উপরেই বোঝা চাপিয়ে দিচ্ছে রুট সেসের নামে। এই ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে স্মারকলিপি দিয়েছি। আমাদের ছয়জনের প্রতিনিধি দল, আমরা বিক্ষোভ দেখিয়েছি আগরতলা শহরে, আপনারা জানেন, গত 19 তারিখে। আমরা আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে আবেদন করতে চাই, আপনারাই হচ্ছেন এই বোঝা থেকে নিজেদের যদি মুক্তি পেতে চান, রাস্তায় নেমে লড়াই করতে হবে। এই সরকারের হুঁশ ফিরবে না। এই সরকার মানুষের সরকার না, এই সরকার মানুষের বিরুদ্ধে সরকার। মানুষের উপর একের পর এক বোঝা চাপিয়ে যাচ্ছে ভয়ানকভাবে। তাই আমরা আবেদন করব, মানুষকে রাস্তায় নেমেই এই লড়াই তৈরি করতে হবে। এই সরকারের যে বোঝা, তার থেকে নিষ্কৃতি, রেহাই পেতে হবে। আজকে আমরা এসে অবাক হয়ে গেলাম, যেভাবে সরকার সিদ্ধান্ত করে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন গরিব মানুষের লাগে রান্নার গ্যাস এবং এই সিএনজি, এটা দিনের পর দিন এভাবে বাড়িয়ে দিচ্ছে। এর থেকে বিস্ময়ের ঘটনা আর কিছু হতে পারে না। আমরা রাজ্যের মানুষের কাছে আবেদন করব, তারা যাতে রাস্তায় নেমে লড়াই করে, এই সরকারের হুঁশ ফেরায়, এই সরকারকে আমাদের রাজ্য থেকে বিদায় না করে মানুষের মুক্তি আছে বলে আমরা অন্তত মনে করি না। আমরা ওই লক্ষ্যে মানুষকে সংগঠিত করার জন্য কাজ করব। আমাদের রাজনৈতিক স্বার্থ না, কোনো রাজনৈতিক স্বার্থ না। আমরা এই গ্যাসের মূল্য, বিদ্যুতের মূল্য, জলের মূল্য, এগুলোর জন্য জনস্বার্থে আমরা বরাবরের মতো লড়াই করেছি। আজকেও রাস্তায় নেমে লড়াই করছি মানুষের স্বার্থে। তাই আপনাদের কাছে আবেদন করব, জনমত তৈরি করার ক্ষেত্রে আপনারাও ভূমিকা গ্রহণ করবেন। আচ্ছা, আমরা তো এটা এই আমরা মানুষ তো এই ইস্যুতে খুবই উদ্বিগ্ন, একের পর এক যে গ্যাস বাড়তেছে দাম, সবগুলো।